আশার মাইশা ভাষা নদী রে। হ্যাঁ হ্যালো, আহারে
ও ভাইডি,
হ্যাঁ,
ও ভাইডি,
আরে বেটা থাম দি থাম, কথা কইতেছি দেও না। হ্যাঁ কি? আরে হারিয়ে যায়।
ও ভাইডি,
আরে বেটা থাম একটু থাম। হ্যাঁ আচ্ছা ঠিক আছে। ওই বাড়ির ওই যে তামিমের বউ আছে না, দুইটা পোলাপান থুইয়া টাইপে তো পোলা লাগে ভাই গিয়েছ।
হয়। আহ আহারে কপাল,
আরে বেটা শেষ জামানা হয়েছে, তোমরা তো আসতে দেওয়া লাগবে না। তুমি কি কবা কও?
কামে কি যাবেন?
কি হইছে? কি কও? এই পেশে এই পেশে কি হইছে? এখন ক।
কামে কি যাইবেন?
আমি কামে কি কাম?
ওই সোবানের বাড়ি বিল্ডিং এর কাম চলে না, এই জায়গা যদি যাইতেন খাওয়াইলে ওই ছয়শো টাকা আইজে পাইতেন।
হ্যাঁ তা তুই জানো না আমি কাম হরি না না হরি? হ্যাঁ তুই তুই এসব আকতা কুকুতা পাইছিস কোথায়?
আচ্ছা ভাইডি, মুই কি আকতা কথা কি কইছি আপনি কন দি, কি কইছি?
তো কামে কামে যাইবেন কামে যাইবেন, তুই জানো না আমি কাম হরি না না হরি?
এখন এই যে আপনি এলাকায় যে অলস হইয়ে পড়ে রইছেন, এতে তো মানুষ খারাপ কয়, ভালো কয় না।
খারাপ তোর আমার শ্বশুরে আমার সংসার চালায়, এতে তোর সমস্যা কি? তুই জানো না আমি কাম না না হরি? যা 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 সর। আইছে কামে কি যাইবেন?